সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় বেকসুর খালাস পেয়ে যেতে পারে, এমনই আশঙ্কা করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তারপরই তিনি নির্যাতিতার মা এবং নির্যাতিতার আইনজীবীদেরকে সতর্ক করে দিলেন। ঠিক কি হয়েছে, কেন এই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির, জানাবো দর্শক আজকের এই প্রতিবেদনে। আপনারা জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে। তারপরও এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার পরিবার। এই আবহে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের তদন্তের প্রেক্ষিতে দোষী সাব্যস্ত হয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড কিছুতেই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে ঘটানো সম্ভব নয়। এর পেছনে আরও বড় বড় মাথাদের হাত রয়েছে, তাই তাদেরকেও গ্রেপ্তার করতে হবে, এমনই দাবি নির্যাতিতার মা এবং বাবার। এছাড়াও তারা দাবি করেছে যে কেন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসির জন্য এত তাড়াহুড়ো করছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তাহলে সঞ্জয়কে ফাঁসিতে ঝুলিয়ে দিলেই কি সব তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে? এই রকমও আশঙ্কা করেছে তারা। তারপরই সিবিআইয়ের পঞ্চান্নটি ভুল নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় নির্যাতিতার পরিবার। তারপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার একেবারে চরম পর্যবেক্ষণ, কেন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ছাড়া পেয়ে যেতে পারে বা বেকসুর খালাস হয়ে যেতে পারে, কেন এই আশঙ্কা তিনি করেছেন দর্শক দেখুন। গত বছরের আগস্ট মাসে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যাকাণ্ডের রেশ কাটেনি আজও। ইতিমধ্যেই এই নির্মম ধর্ষণ হত্যাকাণ্ডে দোষী সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে কলকাতার শিয়ালদাহ আদালত। যদিও এই মামলার শুরু থেকেই নির্যাতিতার বাবা মা বারবার দাবি জানিয়ে এসেছে এই ঘটনায় সঞ্জয় রায় একমাত্র দোষী নয়, এই ধর্ষণ খুনের ঘটনায় আরও অনেকেই জড়িত রয়েছে। একসাথে আরজিকর মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে যথেষ্ট অসন্তুষ্ট হয়েছেন তারা। মেয়ের জন্য ন্যায় বিচার পাওয়ার আশায় আরজিকর মামলায় সিবিআই তদন্ত নিয়ে একগুচ্ছ প্রশ্ন তুলে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন নির্যাতিতার মা বাবা। কিন্তু নির্যাতিতার পরিবারের পিটিশন নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ গুরুতর আপত্তির কথা জানিয়েছেন। নির্যাতিতার পরিবারের তরফে আইনজীবীরা আদালতে জানিয়েছেন, তারা দোষী সঞ্জয় রায়ের ফাঁসি চান না। একই সাথে সিবিআই এই তদন্ত প্রক্রিয়া নিয়েও পঞ্চান্নটি পয়েন্ট নিয়ে বিরাট গড়বড় রয়েছে বলে নাকি হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তারা। যেসব শুনে আগে থেকে সাবধান করে দিয়ে নির্যাতিতার পরিবারের আইনজীবী করুণা নন্দীর উদ্দেশ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, আপনাদের আবেদনে এমন কিছু বিষয় আছে যা বিতর্কিত। আদালতে আজ যাই বলা হোক সেটার সুদূর প্রসারী প্রভাব পড়বে। একই সাথে আরও জানানো হয়েছে, আদালতে পিটিশন করার ক্ষেত্রে সতর্ক থাকুন। আপনাদের পিটিশনে এমন বিষয় উল্লেখ করবেন না যা অভিযুক্ত পক্ষ ব্যবহার করতে পারে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা এদিন স্পষ্ট জানিয়ে দিয়েছে, তিলোত্তমার বাবা মা তাদের পিটিশনে যা যা বলেছে তা ভবিষ্যতে সঞ্জয় রায়ের আইনজীবীরা ব্যবহার করতে পারেন এবং এটা দেখিয়েই সঞ্জয় রায় বেকসুর খালাস হয়ে যেতে পারে। তারপরেই এদিন নির্যাতিতার বাবা মার তরফ থেকে পিটিশন ফিরিয়ে নেওয়া হয়। অর্থাৎ সামনে পেছনে কিছু না ভেবেই যেভাবে তারা বিভিন্ন পয়েন্ট সামনে নিয়ে এসেছেন তা আদতে দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায়কেই সুবিধা পাইয়ে দেবে বলে মত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের। ফলে এইভাবে আসলে অভিযুক্তকে তারা সাহায্য করবে। তাই প্রশ্ন উঠছে, আরজিকরের এই সঞ্জয় রায় সত্যিই কি ভবিষ্যতে বেকসুর খালাস হয়ে যেতে পারে? এখনও পর্যন্ত সমস্ত সাক্ষ্য প্রমাণ তার বিরুদ্ধে আছে বলে সিবিআই এবং রাজ্য সরকার তার সর্বোচ্চ শাস্তির দাবি করে উচ্চ আদালতে আপিল করেছে। তাহলে সঞ্জয় রায়ের বেকসুর খালাস পাওয়া নিয়ে প্রশ্ন উঠছেই বা কেন? আসলে তিলোত্তমার বাবা মায়ের তোলা পঞ্চাশ থেকে পঞ্চান্নটি প্রশ্নকে সামনে রেখে আদালতে এই সওয়াল করা যেতে পারে। সম্প্রতি মুম্বাইয়ের একটি ধর্ষণ হত্যাকাণ্ডে নিম্ন আদালতে দোষী ঘোষিত হওয়ার পরেও সেই আসামিকে প্রমাণের অভাবে এবং বিভিন্ন বিষয় খুঁটিয়ে দেখে আইনজীবীদের সওয়ালে সন্তুষ্ট হয়ে বেকসুর খালাস করে দিয়েছে সুপ্রিম কোর্টের তিন বিচারপতির ডিভিশন বেঞ্চ। পারিপার্শ্বিক তথ্য প্রমাণের ওপর নির্ভর করে যখন কোনো অপরাধ প্রমাণের জন্য নির্ভর করতে হয় তখন তা সন্দিহানভাবে কোর্টের সামনে রাখা তথ্য প্রমাণের ওপর নির্ভর করেই প্রমাণ করতে হবে। এক্ষেত্রে উনিশশো চুরাশির শরৎ এবং বীর চাঁদ সর্দা বনাম স্টেট অফ মহারাষ্ট্র মামলায় এই পারিপার্শ্বিক তথ্য প্রমাণের সুনির্দিষ্ট নির্দেশিকা দেওয়া হয়েছিল। মহারাষ্ট্রের ওই ধর্ষণ খুনের ঘটনায় নিম্ন আদালত দোষীকে ফাঁসির শাস্তি দেওয়ার পর মুম্বে হাইকোর্টেও সেই নির্দেশ বহাল ছিল। এরপর অভিযুক্ত ব্যক্তি ওই রায়ের বিরুদ্ধে গিয়েছিলেন সুপ্রিম কোর্টে। সেখানে তার সমস্ত তথ্যকে সামনে রেখে সুপ্রিম কোর্ট ওই অভিযুক্তকে বেকসুর খালাস করে দিয়েছে। তাই সঞ্জয় রায়ের ক্ষেত্রেও নিম্ন আদালত আরজিকর মামলায় যে রায় দিয়েছে সেই রায় ও তদন্ত নিয়ে কোনো প্রশ্ন তোলা গেলে সঞ্জয় রায় ভবিষ্যতে বেকসুর খালাস হয়ে যেতে পারে। তখন আরজিকর কাণ্ডের ধর্ষণ ও হত্যা মামলাও রহস্যই হয়েই থেকে যাবে। তাই এদিন সুপ্রিম কোর্টের বিচারপতিরা তিলোত্তমার বাবা মাকে তাদের পিটিশন নিয়ে সতর্ক করেছে। এখন দেখার শেষমেশ ওই তরুণী চিকিৎসকের বাবা মা কী সিদ্ধান্ত নেয়। কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে, কিভাবে তারা তদন্ত করেছে বা প্রথমে রাজ্য পুলিশ তদন্ত করেছিল, তথ্য প্রমাণ কি সত্যি লোপাট হয়ে যেতে পারে লোপাট হয়ে যেতে পারে বা আসল যে তথ্য প্রমাণ সেই তথ্য প্রমাণ কি লোপাট হয়ে গিয়েছে, সেই জন্যই কি এই আশঙ্কা করছে বিচারপতিরা? তাহলে কি ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ও বেকসুর খালাস হয়ে যাবে? এই রকম একাধিক প্রশ্ন কিন্তু দর্শক উঠেই গিয়েছে। সেই জন্যই কি সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারপতি অনির্বাণ দাস? কারণ সঞ্জয়ের কি তথ্য প্রমাণের সঠিক এভিডেন্স সিবিআইয়ের কাছে নেই? এইরকম একাধিক প্রশ্ন কিন্তু দর্শক উঠে গিয়েছে এই ঘটনার পর। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।